আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। এটা নিয়ে অনেক ধোঁয়াশা আছে, আপনাদের অনেক প্রশ্ন আছে, অনেকেরই জানার ইচ্ছা যে কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট শুরু হবে। অনেকেই বলতেছেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়িটা হলে কত তাড়াতাড়ি? আরেকটা অনেকে আরেকটা প্রশ্ন করেন যে ভাই টাকার বিনিময়ে নাকি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, তো এগুলা নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি ভাই, flussi রিলেটেড এখন পর্যন্ত স্টিল now VFS global এবং এম্বাসির মাধ্যমে কোনো অ্যাপয়েন্টমেন্টের ডেট দেয়নি, এবং এটা চব্বিশের অক্টোবরের যে প্রজ্ঞাপনটা ছিল সেখানে যেটা বলা হয়েছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, সেটা স্টিল বলবৎ আছে। তো এখন অনেকে বলতেছেন খুব তাড়াতাড়ি খুব সুখবর আসবে, দুঃখ মানে মানে এইরকম কিছু। ভাই কবে আসবে? ভবিষ্যৎ কালকেও হইতে পারে, একটু পরেও হইতে পারে, এক বছর পরেও হইতে পারে, কিন্তু কারো পক্ষে একদম যদি এম্বাসি অথবা মানে ডিরেক্ট যদি তাদের যে ইয়া অর্গানোগ্রাম আছে সেখানে যদি কাজ না করে আর সেখান থেকে যদি ইনফরমেশনটা না আসে, কারো পক্ষে কোনো ইউটিউবারের পক্ষে সম্ভব না যে এক্স্যাক্টলি কালকে হবে পরশুদিন হবে। এটা হয়তো আমার জন্য মানে আমাকে অনেকে হয়তো বা উল্টাপাল্টা কথা বলবেন, it doesn't matter. এখনো তারা ইনডিসিশন, মানে তারা এখনো জানায় নাই। তো এটা আসলে আমরা হয়তো বা একটা আইডিয়া করি যে খুব তাড়াতাড়ি হবে, অনেক কিছু মানে সারাউন্ডিং যে নিউজগুলো শুনি দেখি, তো এটার কারণে হয়তো এক একজন এক একটা আইডিয়া করে বলে যে খুব তাড়াতাড়ি হবে বা কালকে হবে পরশুদিন হবে। আলটিমেটলি এরা এরকম কোনোভাবে কোনো নিউজ প্রকাশ করে নাই যে এক সপ্তাহ পরে তারা এই মানে নতুন ভাবে ফ্লুসিতে যারা আসবেন তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট দিবে। আমরাও আশা করি খুব তাড়াতাড়ি হোক, এটা সবারই আশা, কারণ অনেকেই নুলাস্তা নিয়ে বসে আছেন কিন্তু শুধু অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা ভিসার জন্য দাঁড়াইতে পারতেছেন না। কিন্তু ট্যুরিজম এবং ফ্যামিলি রিলেটেড যে ভিসাগুলো আছে সেগুলোর কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কন্টিনিউয়াসলি চলতেছে এবং প্রত্যেক মাসেই দেখা যায় তারা অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, টাইম স্লট দিতেছে, বিজনেস ভিসার জন্য দিতেছে। আরেকটা অনেকেই প্রশ্ন করেন যে ভাই টাকা দিয়ে তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। ভাই এটা কিন্তু আপনারা জানেন যে পাঁচজন মিলে যে একটা মানে দুই নাম্বারই করছে, তার মধ্যে বাংলাদেশের দুইজন প্লাস হচ্ছে তিনজন এম্বাসিতে ছিল, যারা হচ্ছে মেয়ে মানে খুব ভালো অবস্থানে জব করতো, তাদেরকে কিন্তু ফাইন্ড আউট করছে এবং তাদের কিন্তু পানিশমেন্ট হয়েছে। এখন যে টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিবেন, আপনাদের কাছ থেকে হয়তো বা কেউ টাকা নিয়ে বলতেছে যে অ্যাপয়েন্টমেন্ট আপনার জন্য কনফার্ম করতেছে, এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। আর এমনও হইতে পারে ভাই এখন প্রচুর স্ট্রিক্ট হইছে, তো আপনি টাকা নিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিসার জন্য দাঁড়াইতে গেলেন, কিন্তু আলটিমেটলি যেই লোকটা আপনার অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করলো সে দেখা গেল আপনার ফ্রড, এম্বাসি কিছু জানে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে হয়তো বা পানিশমেন্ট আপনারও হইতে পারে। আপনার দেখা যাবে যে নেক্সট ভবিষ্যতে আপনার ভিসা নাও দিতে পারে, অথবা আপনার ভিসা তো রিজেক্ট হবে হবে, তারা আইনি ব্যবস্থাও নিতে পারে, কারণ আপনি ফ্রডের সাথে জড়িত। কারণ প্রত্যেকটা নোটিসেই তারা বলা হয়, বলে থাকে যে নিচে বিশেষ দ্রষ্টব্য, তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট অথবা অন্য কিছু নিবেন না। এখানে তৃতীয় ব্যক্তি মানে হচ্ছে ফ্রড বা চিটারদের সাথে আপনারা কোনো যোগাযোগ করবেন না, এটা কোনো কমিউনিকেশনে যাবেন না। ডিরেক্ট VFS গ্লোবালে যেটা হবে সেটার মাধ্যমে আপনাদেরকে আসতে হবে। এখন যদি টাকার মাধ্যমে কেউ নিল, আপনার কাছে বললো যে কনফার্ম যে তোমার এত তারিখে, এখন ওই তারিখে গিয়ে দেখলেন বর্তমানে অবস্থা কিন্তু খুবই খারাপ, তো দেখা গেল যে আপনার অ্যাপয়েন্টমেন্টই নাই ওদের সিস্টেমে, তো সেই ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট প্লাস হচ্ছে ভবিষ্যতে আপনি ইটালি আসার জন্য আপনার খুবই ক্ষতি হবে। কালকে একটা নিউজ দেখলাম যমুনা বা অন্য একটা টিভিতে, মনে করতে পারতেছি না, সেটা হচ্ছে পাঁচ টাকা দিয়ে আপনার পাসপোর্টে ভিসা লাগাইতেছে, ইউরোপের ভিসা, সেটা ইউরোপের যে কোনো দেশেরই হতে পারে, ইটালিরও হতে পারে। তা এখন সেইটা হচ্ছে মানে একটা দালাল চক্র, যেটা হচ্ছে যারা কিনা এইভাবে করে প্রচুর মানুষের কাছ থেকে প্রচুর টাকা ইনকাম করছে, এটা চক্রটা ধরছে। তো আপনি যদি এইরকম ভিসা নিয়ে যদি মানে এয়ারপোর্টে যান, তাহলে কিন্তু আপনার টিকিট <laughs> মানে আপনাকে প্লেনে উঠাবে না। তো এরকম অনেক কিছুই হচ্ছে। এখন টাকার বিনিময়ে দেখা যাবে আপনাকে মানে হোপ দিবে, আশা দিবে, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনার আউটপুটটা আসবে না। তো সবাই একটু সাবধানে থাকবেন যে অনেক কিছু হয়তো একটু দেরি হচ্ছে, দেরি হলেই যে সবকিছু যে খারাপ তা না। অনেক সময় আপনার যদি সবকিছু প্রপারলি হয়ে যদি একটু দেরিতেও হয়, আমি বলি সেটা ভালো। আর তাড়াহুড়া করে দেখা গেল যে কারোর মানে কারো মাধ্যমে গিয়ে আপনার একটা বড় ধরনের একটা মানে ফ্রডে পড়ে গেলেন, সেটা কিন্তু আপনার জীবনের মানে বিশাল একটা ক্ষতি। কারণ আপনার ইউরোপে আসা মানে হচ্ছে মানুষ প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট করে, আর এই টাকাটা দেখা যায় যে আপনার অফুরন্ত টাকা আছে তা না, আপনার হয়তো জমি জমা বিক্রি করেই আপনি এই টাকাটা দিতেছেন। তো একবার ধরা খেলে দেখা যাবে যে আপনার মানে ভবিষ্যতে আপনার এটা রিকভার করা খুব টাফ। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ। আল্লাহ হাফেজ।